Hey what's up guys, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই ভালো আছেন। একটা এনিমির সাথে সাথে ডাউন, আশা করি সকলে খুবই ভালো আছেন। এই ইন্ট্রোটা আবার দিয়ে দিলাম, কারণ আমরা ইন্ট্রোটা দেওয়ার সময় একটা এনিমিকে দেখতে পাচ্ছি দেখে ইন্ট্রোটা একটু আটকে গেছিল। তো যাই হোক, আমরা কিন্তু একটা কিল দিয়ে দিছি। আমরা কিন্তু বর্তমানের জন্য নেমে গেছি আবার পিকে। পিক কিন্তু আমার একটা ফেভারিট জায়গা, মানে এটা আমার রক্তের সাথে মিশে আছে দেখে আমি সব ম্যাচের ভিতরে পিকে নামি। পিক ছাড়া আপনারা আমার ভিডিওতে কোনো সময় দেখতেই পারবেন না অন্য জায়গায় নামা। পিক বেশিরভাগ নামি পিকে, হয়তো বা মাঝে সাঝে ক্লক টাওয়ারে নামি। এই যে একটা ভরে দিতে হবো, ডাউন হয়ে যায়, ডাউন হয়ে যায়, ওকে ওকে ডাউন হয়ে গেছে। ভাই এগুলো এনিমিকে ডাউন করা আমার ইজিলি ব্যাপার। বাম হাতে টুকি মনে করেন, এই যে এমপি ফোরটি পেয়ে গেছি। আজকে কিন্তু হইতেছে একটা দারুণ দুর্দান্ত খেলা। এক কাজ করি, একটু সামনে যাই দেখি এই জায়গায় এনিমি আছে নাকি। এই জায়গায় এনিমি তো থাকার কথা নাই, তো আমার এক এইটা ফাটাই দিই, এটা ফাটাই দেখি কই আছে। এই যে একটা, এই যে একটা লোড করতেছে, ওকে ডাউন হয়ে গেছে। মানে হেডশট খাইছিল দেখে ডাউন হয়েছে, নয়তো ডাউন হওয়ার কোনো কথাই ছিল না। আরো কিন্তু লোকেশন অনেক কয়েকটা লোকেশন পাইছি, দেখি ভিতরে আছে নাকি, ভিতরে থাকতেও পারে। তো ভিতরে খুঁজে মুজে দেখা লাগবো, এনিমি কিন্তু না থাকার কোনো প্রশ্নই আসে না। পিকে যেহেতু নামছি ভাই, পিকে প্রচুর এনিমি, এনিমি ছাড়া কোনো কথা নাই। এনিমি খালি বন বন করে মৌমাছির মতো। অনেকক্ষণ থেকে এনিমিকে খুঁজতেছি, খুঁজে পাইতেছি না। আরে পিছনে একটা এনিমি, এই যে, এই যে পাশ দিল রে, এই জায়গাতে একে মারতে হইব। কই গেল কই গেল, এই যে, এই যে, এই যে একটা আটকাই গেছে, আর একটা দিতে হইব, আর একটা দেওয়ার জন্য এনে ঢুকতে হইব। এ ওয়াল পাতাইতেছি, এনে ঢোকা যাইবো না রে ভাই, ঢোকা যাইবো না, আমার এক সাইডে ঢুকে যাইতে হইবো। আর পিছন থেকে আবার গা দেয় কেরা, ওইটাই ভাই ওয়ালের কানাতে ঢুকে আবার গা দিছে। এ কই ভাই, এই জায়গায় এনিমি কই? আমি একটা কাজ করি, একটা মেডকিট করে নিই। মেডকিট না করলে কিন্তু হইতো না। এই জায়গায় একটা মেডকিট করে পরেও এনিমিটাকে খোঁজা লাগবো। ওই এনিমিটারে এই জায়গায় দেখলাম, এই যে, এই যে, এই যে, এই যে কিছু ড্যামেজ খাই গেছে। এবার খা, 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 ওকে ওকে ডাউন হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। মানে লুকাই ছিল চোরের মতো। এই জায়গা থেকে আমার একবারে ভয়ানক একটা ড্যামেজ দিয়ে দিছিল। আর কিছুক্ষণ খুঁজে মুজে দেখি এনিমি পাই না কি, এনিমি এখনো থাকতে পারে। সো এনিমিকে মারার না পাই আমরা চলে যাচ্ছি এই জায়গায়। মানে এই জায়গায় এই যে দুইটা এনিমিকে দেখছি, মানে ও ওরা দুইজন টিমমেট। এই যে, এই যে চান্দু একবার মারতে দিতে পারলে ভাই, এই যে একটা হেড খাইছে, ডাউন ডাউন ডাউন। আরেকটা রিভাইভ দিতে আসবো, রিভাইভ দিতে, রিভাইভ দেওয়া যাবো না, এই কিছু খাই গেছে ভাই, রিভাইভ দিতে দেওয়াই যাবো না, রিভাইভ দিলেই কিন্তু পাস। এই যে রিভাইভ দিতে না না দেয় নাই, ওকে ওকে শুনি হয়ে গেছে, দুইটাই শেষ। তাই শরীরে একটু মোটামুটি ভাপাইলো, দুইটি এনিমিকে মাইরে দিতে পারছি, মানে ওদের টিমমেট দুইটাই ছিল, আর দুইটা হয়তো বা বাইকে গেছে আমার দেখে পালাইছে, নয়তো বা এখন রিভাইভ দিয়ে দিছে, মানে মরার সাথে সাথে তার যে টিমমেট গুলো। আর আমার একটু ভিতরে যাইতে হবো, যাই দেখি আর এনিমি আছে নাকি। এই জায়গায় কিন্তু এনিমি থাকতে পারে। আর বেশি সুবিধা না করতে পারে ডাইরেক্ট আমরা চলে আসছি ফ্যাক্টরিতে। মানে ফ্যাক্টরিতে একটা এনিমিকে দেখছি, এর কারণে চলে আসছি। এই যে, এই যে, এই যে মালটা খা একটা, আরেকটা খা, এবার একটা খা, আহা হুকুম হয়ে গেছে। হুকুম একে মারাই লাগবে যেমনি, এর কাছে এমপি ফোরটি কিছু খাই গেছে। এবার ডাউন, ও একটা এটাও লাগে নাই আজকে, মানে একে যতগুলো মার দিছি একটা সব বডিতে। এই যে একটা, এই যে একটা, এই আরে ভাই এটা ডাইরেক্ট হেডশট খাই গেছে, উপরে ছিল দেখে হেডশট খাইছে।
আগে টাওয়ারটাকে মেরে দেই, এই যে মরে গেছে, এটাও হেড লেগে গেছে, মানে একে যেগুলো মারছি সব হেঁটেই মারছি, নকডাউন হওয়ার পরও হেঁটে দিছি। তো দেখি আরো এনিমি আছে নাকি। এই জায়গায় যেহেতু দুইটারে মারছি আর দুইটা থাকতে পারে, যেখানে থাকে স্কোয়াড থাকে, স্কোয়াড ছাড়া কোনো কথাই নাই। না এখানে মনে হয় তো আর এনিমি নাই, একটু কাটিং করে দিই, কাটিং করে ডাইরেক্ট চলে আসছি এই জায়গায়। এই জায়গায় কই রে ভাই এনিমি কই? এই যে রে ভাই দুইটা গেতেছে, মানে ভাগতেছে, আমার দেখে নাই। একটা ডাউন হয়ে যায়, একটা ডাউন করা লাগবো, এই পিছনেটাকে ধরি, একটা ডাউন। এবার দেখে ওলাইছি রে, এই দিল দিল দুলের কাছে আছে ওয়ান শট মনে হয়, যেহেতু দেখতে পারতেছি ও শট দেখে বুঝতে পারছি ও ওয়ান শট আছে। আরে কোনটা তেম ধরে ওকে মারতেই হবো, কিন্তু ঢুকে যাই, এই রিভাই দিতেছে। এই ও ভাই শেষ শেষ। এই যে আজকে যে কয়েকটা এনিমিকে মারতেছি খালি দুইজন করে বসতেছি, এক স্কোয়াডের এক ফুল থাকে না কেন, মানে ফুল থাকবে একটা ফুল স্কোয়াডের সাথে ফাইট নেবো। এই যে একটা গাড়ি নিয়ে ভাগতেছে, ডাউন ডাউন, ভালোই ড্যামেজ দিয়ে দিছি রে ভাই। এ নেমে গেছে নাকি? নেমে গেছে, নেমে গেছে, ওয়াল বাতাইছে, মেডকিট করবে একটা লঞ্চার। এই ও লঞ্চার এই শেষ রে বাবা। তো আমরা একটা কাজ করি, গাড়ি যেহেতু পাইয়া গেছি, এখন গাড়ি দিয়ে জন থেকে বাইরে পড়ি। এই জায়গা থেকে ও ভালোই লুট পাচ্ছিল এর কাছে, মানে গাড়ি ক্যারেক্টার নিয়ে আসে নাই, না নিয়ে এসে গাড়ি চালাইতেছে। জনের ভিতরে পড়ে গেছিল দেখে গাড়ি নিয়ে ভাগার চেষ্টা করতেছিল, কিন্তু ভাগতে পারে নাই, আমার হাতে মারা খাইছে। তাতে জন থেকে বাইরে নেই, বাইরে হয়ে তারপর ফাইট নিতে হবে। এই ভাই একটা হবাই নামলো, এই যে এই যে এই যে একটা মার কিছু খাই গেছে, এই জায়গায় একটা ওয়াল, এবার একটা হেডশট মারি দিতে পারে গেছে, গুলি নাই, ও হেডশট খাই গেছে। তাই কেন এখন কিলটা তুলে নেই, কিল ধরা যাবো না। এখন জন থেকে এমনিতে বাইরে হতে পারবো, গাড়ি আর লাগবো না। এই দিকে মনে হয় তো এনিমি টেনিমি নাই, থাকতেও পারে। পিকে যেহেতু আবার আসছি, পিকে এখন কিন্তু একটা সেফ জোনের কাছাকাছি পড়ে গেছে। এটা সেফ জোন না, সেফ জোন পড়বে এমন একটা জায়গায়, ওই জায়গায় কোনো ঘর থাকবো না, মানে একদম ফাঁকা ময়দানে পড়বে। দেখি আশেপাশে খুঁজে দেখি না আশেপাশে কোনো এনিমি নাই। ভাবছিলাম যে তাদের টিমমেট রিভাইভ দেওয়ার জন্য ভেন্ডিং মেশিন আসবো, কিন্তু আসে নাই। তো আমরা একটু সেফ জোনের দিকে চলে যাই, এটা কিন্তু সেফ জোন না। এই পিছনে বা এইদিকে এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে। কই এনিমি কই? ঘরের ভিতরে নাকি? না ঘরের ভিতরে নাই, আগে এটা ইউজ করে নেই। গাঞ্জা খাওয়া কিন্তু খুব ভালো। এই যে একটা ডাউন, মানে অনেক দূরে ছিল, কিলটাকে তুলে নেই, মানে এখন ছোট হয়ে যাচ্ছে, জন কিল থাওয়া যাবো না। এই যে একটা ঘরের সাথে আছে, নখ, আহারে নখ হয় নাই, এবার নখ রে বাবা, নখ হয় নাই, নখ হয় নাই, মানে খাবারে চলে গেছে। সেকে মারার জন্য একটা লঞ্চার মাইরে দেই, লঞ্চারে দুইটা লঞ্চার যেহেতু মারছি, এই যে একটা নিচে, নিচেরটা ডাউন, ওই লঞ্চারে একটা ড্যামেজ খাই গেছে, ওইটাকে ধরতে হইব আগে। তারা এই সাইড দিয়ে এক কাজ করি, এই জায়গায় একটা এনিমিকে দেখছি, এদিকে যেহেতু ওয়াল দেখতেছি, নাই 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 নাই, এই জায়গায় এনিমি নাই, এই ঘরেরটাকে আগে মারতে হইব। তো ঘরেরটাকে মারার জন্য ইন্দে একটু যাইতে হইব, মানে ডাইরেক্ট টাচ দেওয়া যাবো না। এখন এই সাইড দিয়ে যদি ঢুকে ওকে মারতে পারি তাহলে কিন্তু আমার একটা পনেরোটা কিলের খাতা হয়ে যাবো। এনিমিটা মনে হয়তো এখন ঘরের ছাদে নাই, আমরা এক কাজ করি সামনে একটু আগাই যাই। সব এনিমি এখন সেফ জোনের ভিতরে আছে, আমি কিন্তু সেফ জোনেই আছি। এই জায়গাতে ঘুরতেছি, এই জায়গাতে এখন এনিমি থাকতে পারে। কই ভাই একটা এনিমিও নাই। আমি একটু কাজ করি, সামনে একটু আগাই যাই, দেখি সামনে এনিমিকে পাই নাকি। এই জায়গায় কিন্তু এনিমি থাকতে পারে, যেহেতু এটাই একদম মেন সেফ জোন, সেফ জোন বলতে পারেন, মানে এটাই মেন সেফ জোনে পড়ে যাবো।
তো একটু নিচে যাই, নিচে যাই দেখি এনিমি আছে নাকি। নিচে হয়তো বা এনিমি থাকতে পারে, আমার চির বিশ্বাস। এই এই ঘরে নাই, না না না, এই ঘরের ভিতরে একটা এনিমি নাই। এই যে সামনে লোকেশন পাই গেছি, এই যে এই যে এই যে এই যে এই যে ও হেডশট মারিয়ে দিছি, ডাইরেক্ট হেডশট। কিলটা উঠাই নেই, এই জনের ভিতরে কিল থোয়া যাবো না, এটা একবারে ছোট জন, কিল থুইলে অন্য এনিমি চুরি করে নিতে পারে অথবা রিভাইভ দিতে পারে। এনিমি এলাইভ রয়েছে পাঁচজন, আমি সহ পাঁচজন আছি, এমনিতে চারজন এনিমি এলাইভ আছে, আমি বাদে। এই যে একটা গাড়ি নিয়ে আসতেছে, ওই যে দূরে একটা, মর মর বাবা মরে যা। এই কি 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 গাড়ি গাড়ি আটকাই দিছে রে, এ মাতারি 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 এক মারতে হইব। ওই ওই কিছু কা এর কাছে ভাই ওয়ান শট কান আছে ভাই, কিভাবে চালাইতেছে পিসি বিলা নাকি? ও এই মারতে পারতেছি না কেন রে বাবা, এ তো চালাইতেছে এটা। মর মর, এ তেরি মায়ের লাগতেছে কিন্তু মরতেছ না, এ তো গন্ডারের চামড়া কেন, মানে আজকে গন্ডারের চামড়া লাগাই নিয়ে আসছে। এই জায়গাতে দুইটা এখন লঞ্চার মারি দিছি, এমনিতে ফাইটা যাবো। এই যে ফাইটে গেছে, ওর মাই লাগতেছে না। এ পিছনে পিছনে রে, প্যাকিং করতে হইব না, মাইরে দিব মাথায়। এটা খুবই জ্বালাইতেছে, আমার জীবন যেমন সবই শেষ করে দিতেছে। দেখি মাতারি, মানে ওরা দুজন ফাইট শুরু করে দিছে, এ মাথা এটা জয় করে ফেলাইছে। আমার প্যাকিংটা ফাটাই তাকে মারতেই হইবো, যেমনি মারা লাগবো। ও কম হয়েছে রে, প্যাকিং করে ফেলাইছে। আমার কাছে এই যে এই যে প্যাকিং তো হয় নাই, এ পিছনে রে, এ তো এনিমি কেন? এদিকে একটা কাজ করি, মেডকিট করে নেই। ওই মাথাটি কিন্তু মেডকিট করতেছে, মানে এখন ও মেডকিট করতেছে, আমি করতেছি। এই জায়গাতে বাইরে হচ্ছে, এ মরে যা রে বোন, মরস না কে, মানে এত গন্ডারের সামনে লাগাই নিয়ে যাচ্ছে, একে মারতে পারতেছি না। এবার মর, ওই কালি তোকে খুব কষ্ট মাইরা দিছি, মানে খুবই বিরক্ত করে ফেলাইছে আমাকে। এই একটা মিনিট চলে গেছে, মানে এই এনিমিটাকে মারার জন্য, জেনে এক সেকেন্ডও লাগে না একটা এনিমিকে মারার জন্য। আর এনিমি এলাইভ রয়েছে তিনটা, আমি সহ তিনজন আছি, আর বাইরে এনিমি দুইজন আছে। এই টাওয়ার একটা জ্বালাইছিল, এই টাওয়ার একটা আছে নাকি? এই কই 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 এনিমিটা কই? এই ছাদে আছে মনে হয়তো। এই যে এই যে দেখে লাইছি, চান্দু খাও খাও খাও, এবার হুটকা ওকে খাই গেছে, নক হয়ে যাবো। এটা হয়তো বা ডিমিটি ছাড়ছে, কিললে তুলে নেই। ওকে, আর একটা এনিমি এলাইভ রয়েছে, ওয়ান ভি ওয়ান চলবে আজকে। আমার একটা কাজ করতে হবে, উপরে যাইতে হবে। এই জায়গায় মনে হয়তো আর এনিমি নাই, মানে ওই উপরে আছে, ঘরের উপরে চলে গেছে। আহ এই যে ওই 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 যে দেখতে পেলাইছে, ওই যে দূরে দেখছেন আপনারা কি জানি না, আমি আপনাদের দেখাই দিতেছি। এই যে ড্যামেজ দিতেছে দেখতে পাচ্ছেন। তো এই জায়গাতে একটা মেডকিট করে নিই, মেডকিট করে আমার কাছে যেহেতু একটা লঞ্চার আছে, লঞ্চ পেডটা সাইডে চলে যাবো, মানে লঞ্চ পেড লঞ্চার না, কিছু ড্যামেজ খাই গেছে, পনেরো পনেরো দুই তিনবার খাইছে। এখন ডাইরেক্ট উপরে চলে যাই, উপরে যাই ওকে মারতে হইব। এই ও হ্যাঁ আইসা পড়ছি। এই যে এনিমিটা মর, আহ মইরা গেছে রে। যাই গাইস, আমরা কিন্তু ভুয়াটা করে ফেলছি আজকের কাঙ্ক্ষিত ভুয়া এখানেই। ভালো থাকবেন।